আসসালামু আলাইকুম, ঈদ মোবারক এবং সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি যাচ্ছি কোথায় সেটা বলবো পরে, আর আজকের ভিডিওতে থাকবে recipe সহ কী কী করলাম পুরোটাই। সো আমি রওনা হয়ে গিয়েছি, ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন কেমন, আর আমাকে সাপোর্ট করবেন। আমার পরিবারের বাইরে আমি আমার আরেকটি পরিবারে যাচ্ছি, তাই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমাদের শহর পাবনা। সো আমি পৌঁছে গেছি আমার গন্তব্যে। চলুন আপনাদের দেখাই আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, এই যে বাসাটা দেখছেন, এটা আমার ফ্রেন্ডের বাসা। যে ভিডিও করছে তাকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি করে দেওয়ার জন্য। আসুন ভিতরে যাই। এরা আমার লাইফে অনেক ইম্পর্টেন্ট একজন, তাই তাদের ডাকে সাড়া না দিয়ে থাকতেই পারি না। এই তো চলে এসেছি এবং কিছুটা রেস্ট নিয়ে খেতে বসেছি। এখানে আমাকে তুলে দেওয়া হয়েছে আমার পছন্দের পিসটি, লেগ পিস, সাথে ডিম এবং মাংস। যদিও আমি এতগুলো খেতে পারিনি। খাওয়া শেষে আমরা আবার রওনা হলাম এবং চলে আসলাম গয়েশপুরে, সেখানে বিখ্যাত পান খেতে। এখানে অনেক রকম মশলা ছিল এবং এই সবগুলো মশলা মানে নাম আমি জানি না, আমি তো দেখে মাথা ঘুরে গেছে, এত রকম মশলা দিয়ে পান বানানো যায়। আমরা এখানে তিনটা পানের অর্ডার দিয়েছি এবং উনি পান তৈরি করছিল। এখানে অনেক ভিড় ছিল, যদিও আমি ভিডিওটা নিয়েছি ওনার থেকে পারমিশন নিয়ে যে ভাই আমি ভিডিওটা নিতে পারি, তো উনি আমাকে বলল ঠিক আছে। এখানে অনেকগুলো মশলা দিচ্ছিল যার নাম আমি একটুও জানি না, শুধু দেখতেই ছিলাম যে কত রকম কিছু দেয়। আমি নিয়েছিলাম মিষ্টি জর্দার পান না কি আমি নিজেও জানি না। আমি কখনো এমন পান খাইনি, এই ফার্স্ট টাইম এটা খাবো এবং দেখবো এটা কেমন লাগে। সবার মুখে শুনেছি অনেক টেস্ট হয়, কিন্তু কখনো খেয়ে দেখা হয়নি। কিন্তু এবার সুযোগ যখন এসেছে এবার আমি একটু খেয়ে দেখতে চাই। এইখানে আগুন পানও পাওয়া যায়, কিন্তু ভয় লাগে তাই নেই নাই। কিন্তু আমি দেখছি এই পানটা বানাতে এত সময় লাগছে আর এত মশলা দিচ্ছে, এনাদের কিভাবে মনে থাকে যে এই পানে এত রকম মশলা লাগবে, নাকি আন্দাজে দিয়ে দেয় আমার জানা নেই। যদিও আমাদের পানটা প্রায় বানানো শেষ, এবার আমরা এটা খেতে খেতে চলে যাব আর এক গন্তব্যে। এখানে যাচ্ছি আমার ফ্রেন্ডের বাসায়। সো ফ্রেন্ডের বাসায় গিয়ে কী কী করছি সে পর্যন্ত ভিডিওটা দেখবেন। প্রথমেই বাসায় গিয়েই আগে চলে গেছি শাক তুলতে। ঈদের মধ্যে সবাই মাংস তো খায়, কিন্তু এটা একদিন খেলে পরদিন আর খেতে ইচ্ছা করে না। সবার জন্য শাক ভর্তা প্লাস ভর্তা ভাত হবে, এজন্য শাক তুলে নিচ্ছিলাম আমরা।
এদিকে শাক তুলছিলাম এবং আঙ্কেলকে বলা হয়েছিল আম আনতে, তাই আঙ্কেল অনেকগুলো আম এনে দিয়েছিল। এই আমগুলো রেখে দেওয়া হয়েছিল, অনেকগুলো গাছ থেকে পড়ে ফেটে গেছে। এবার আমরা আম মাখাবো এজন্য। আর এখন আমের সিজন, যার কারণে প্রায় সবসময় আম খেতে ইচ্ছে হয়। তো আমগুলো আমরা ভালোভাবে কিছুটা লবণ, মরিচ গুঁড়ো এবং হালকা চিনি এবং সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। কাসুন্দি ছিল না, নয়তো আরও একটু টেস্ট হতো। আমগুলো মাখিয়ে আমাদের আম খাওয়ার পর্ব শেষ এবং কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর সবাই বলল চা খাবে। এজন্য আমার বান্ধবী চা বানাতে লাগলো। কিন্তু যে বলা আসে না কথায়, দুইজনের জন্য চা বানাতে যাওয়ার পরে সবাই বলে আমিও চা খাবো, আমিও চা খাবো। এজন্য শেষে দেখা যাচ্ছে আরও অনেকের জন্যই চা তৈরি করতে হলো। রান্নাঘরটা আমার অনেক পছন্দ হয়েছে। রান্না করা হবে এবং আয়না দেখা হবে, দু কাজটাই সমানভাবে হয়ে যাবে। এদিকে চা কমপ্লিট এবং আমরা চা খেয়ে নিব। অনেকদিন পর সবাই একসাথে হলে একটার পর একটা বায়না লেগেই থাকে। এই জন্য কিছুক্ষণ পর পর এটা ওটা খাওয়ার তালেই আছে। যাই হোক, এদিকে ভর্তা ভাত রেডি, সাথে আন্টি মাছ পুরপড়া করেছিল, কারণ এখন আর মাংস ভাত মানে কেউ খাবে না। আর এদিকে আমরা প্যাক তৈরি করছিলাম, মুখে নেব। ব্যস্ততার কারণে কেউ সেভাবে রূপচর্চা করতে পারেনি, তাই আমরা সবাই একসাথে রূপচর্চা করলাম। আর এদিকে মুড়ি মাখানো হচ্ছিল। মানে বললাম না, সবাই একসাথে থাকলে একটার পর একটা বায়না লেগেই থাকে। তো অনেকখানি ভাজা দিয়ে এবং বেশি পেঁয়াজ মরিচ দিয়ে আমরা মুড়িগুলো মাখিয়ে ফেলেছি। কিন্তু একজন বলেছিল কম হবে, তার কথা মতো আরেকটু বেশি করতে গিয়ে শেষ পর্যায়ে দেখা যাচ্ছে কেউ আর খেতেই পারেনি, মানে বেঁচে ছিল। পরের দিন আন্টি রান্না করছিল এবং আন্টির হাতে হাতে আমরা একটু সাহায্য করছিলাম। এখানে মাংস দেওয়া হয়েছিল, পেঁয়াজ মরিচ এবং বাটা মশলাগুলো যা যা আছে আমি ডিসক্রিপশনে লিখে দিব। এই মাংস রান্নাটা প্রায় মেজবানি মাংসের মতোই। তো আন্টি গরম মশলাগুলো বেটে দিয়েছে এবং এই মাংস রান্নাটা পুরোটাই হবে সরিষার তেল দিয়ে। সো আমি এবার কিছুটা হলুদ, লবণ এবং গুঁড়ো মশলা যেগুলো আছে সেগুলো দিয়ে মাংসটা ভালোভাবে মেখে নিব। আন্টি অনেক অভিজ্ঞ একজন মানুষ, যার কারণে আন্টি এখানে বোঝে কোন মশলাটা কতটুকু দিতে হবে। আর আন্টির মতে হাত মেপে তেল দেওয়াটাই ভালো, এই জন্য এখানে চার কেজি মাংস ছিল, যার কারণে এভাবে তেল মেপে দিচ্ছে। এ মেপে এটা ছয়বার দেওয়া হয়েছিল, পুরোটা খাঁটি সরিষার তেল কিন্তু।
এবারে তেল দিয়ে ভালোভাবে মাংসটা ম্যারিনেট করে নিতে হবে এবং কিছুটা পানি অ্যাড করতে হবে, সামান্য পরিমাণে, বেশি না, কারণ হালকা একটু পানি দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই কারণে অল্প একটু পানি অ্যাড করতে হবে। আর মাংসটা হাতে মাখিয়ে রান্না করলে অনেক টেস্ট হয়। আমি যতটুকু পেরেছি ভালোভাবে এটা মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে কিছুটা পানি দিয়ে দিল আন্টি এবং এটা ভালোভাবে ঢেকে রেখে দেবে এক সাইডে। অন্যদিকে কলিজা ভুনা করা হচ্ছিল, কারণ এটা সবজিতে ব্যবহার করা হবে। তো সকল মশলা দিয়েই কলিজাটা ভালোভাবে ভুনা করে নিল এবং অন্যদিকে ডাল সিদ্ধ করা হয়েছিল, সেই ডালের মধ্যে এই কলিজা ভুনাটা দিয়ে সবজিটা রান্না করে রেখে দিতে হবে, কারণ এখনও অনেক রান্না বাকি আছে। আজকে এ বাসায় অনেক মেহমান আসবে, যার কারণে এই আয়োজন। বান্ধবী আপন মনে রান্না করেই চলেছে, এই জন্য তাকে আমি বলি কাজের বেটি রহিমা। যাই হোক, এদিকে আমি রোস্টের জন্য মুরগিটা কেটে নিচ্ছি। যদিও অনেক দিন আগে রোস্টের মুরগি কেটেছিলাম, প্রায় ভুলেই গেছি। তো ট্রাই করি পারি কি না। আমার সামনে দুটো ক্যামেরাম্যান বসে রয়েছে, তারা আমার রোস্ট কাটা দেখে খুব হাসছিল, কিন্তু তাদের তো বোঝানো যাবে না যে আমি পারি না, মানে ভুলে গেছি। কিন্তু খুব মানে একটা পারি পারি ভাব নিয়ে আমি কাটতে বসে গেছি এবং পারফেক্টভাবে পারিনি, যতটুকু পেরেছি কেটে ফেলেছি। অনেকেই আছে কাজ দেখলে ভয় পায় বা কাজ করতে চায় না, কিন্তু আমার কাজ করতে অনেক ভালো লাগে এবং ভালোবেসে কাজগুলো করি। যেখানে যাই বসে থাকতে ইচ্ছে করে না, মানে সবার সাথে কাজ করতে ভালো লাগে। তারপরও আমার আম্মু আমাকে বলে আলসে। যাই হোক, কিছু বলার নেই, সে যদি এগুলো দেখতো তাহলে বুঝতো তার মেয়ে অনেক কাজে পারে। তো দুটো মুরগি পরপর কেটে নেওয়া হয়ে গেছে। আর ওদিকে আমার বান্ধবী রোস্ট করবে, অনেক অনেক মেহমান আসবে, তাই সে ঘর গোছানোর কাজ শুরু করে দিয়েছে। আর আমি এদিকে মুরগি কাটায় ব্যস্ত। ও হ্যাঁ, শুধু মুরগি কাটা না, মুরগি কাটার পরে কিন্তু আরও অনেক কাজ আছে। যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন। টক দই ছিল না, তাই সামান্য লবণ দিয়ে চিকেনগুলো মাখিয়ে রাখা হয়েছিল এবং এগুলো ভালোভাবে ভেজে নেওয়া হবে। এবং পেঁয়াজ ভেজে নেওয়া হয়েছে, তার মধ্যে কিছুটা লবণ দিয়ে দেওয়া হয়েছে যাতে পেঁয়াজটা ভালোভাবে লাল লাল হয়ে আসে। এ পর্যায়ে প্যাকেটের রেডিমিক্স মশলাটা দিয়ে দেওয়া হয়েছে, কারণ খুব জলদি এটা তৈরি করতে হবে। আর এদিকে চিকেনগুলো দিয়ে দিয়েছে। এবার ভালোভাবে এটা রোস্ট মানে গ্রেভিটা কমিয়ে নেবে আর কি। ও খুব ভালো রান্না করতে পারে আর ঝটপটি রান্না করতে পারে।
ঈদ পরে যাওয়ার কোথাও জায়গা নেই, কিন্তু একটা জায়গা আমার আছে, সেই জায়গাটা হলো আমার ফ্রেন্ডের বাসা। এই যে এখানে এসেছি, সবার সাথে মিলেমিশে থাকছি, প্লাস অনেক মজা করছি। তাদের সাথে থাকতে অনেক ভালো লাগে এবং এই মানুষগুলো আমার জীবনে অনেক মানে ইম্পর্টেন্ট একটি মানুষ, আমি আগেও বলেছি। আজকের ভিডিওটা হয়তো বোরিং লাগবে, কারণ আমি ভালোভাবে ভয়েস দিতে পারছি না। আমি তো বলেছি আমি অসুস্থ, কিন্তু ভিডিও তো আনতে হবে। সো আবারও আমরা আম কেটে নিচ্ছি, কারণ আজকে আম মাখাবো অন্যরকমভাবে। এদিকে আমরা আমগুলো ঝুড়ি ঝুড়ি করে নিব। তো আমি বলেছিলাম আমগুলো ঝুড়ি ঝুড়ি করে নেওয়ার পরে শুধু চিনি দিয়ে মাখাবো, কিন্তু এখানে অনেকে আছে তারা চিনি খাবে না, তারা ঝাল ঝাল খাবে, যার কারণে সবগুলো আম ভালোভাবে ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। আম খাওয়ার পর্ব শেষ হতে আন্টি আমাদের অনেকগুলো শাড়ি বের করে দিয়েছে যে তোমরা সাজুগুজু করো বা শাড়ি পরো। সো আমি এখানে আমার বান্ধবী একটি শাড়ি নিলাম এবং মানে আমি তো কিছু নিয়ে এসেছিলাম না, তাই সে সবগুলো দিল এবং আমরা শাড়ি পরে সাজুগুজু করে অনেক ফটোশ্যুট করেছি। আর এদিকে আবার বায়না ধরা হলো হালিম খাবে, কারণ এখানে খাসির মাথা রেখে দেওয়া হয়েছিল হালিমের জন্য। দুই কাপ পানি গরম করে নিয়েছিলাম, তার মধ্যে আমি হালিমের যে ডাল বুট চাউল থাকে এই মিশ্রণটা ভালোভাবে ভিজিয়ে রাখবো। আর অন্যদিকে পেঁয়াজটা ভালোভাবে তেলে ভেজে নিব। আমার ইউটিউব চ্যানেলে হালিমের recipe দেওয়া আছে, চিকেন হালিম দেখে আসতে পারেন। মাটন হালিমটা কেমন লাগবে জানি না, তবুও করা হচ্ছে, সবাই খাবে এজন্য। তো পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব মাটন। এক হাতে ভিডিও করা প্লাস রান্না করা আসলে পসিবল না। যাই হোক, মাটনটা ভালোভাবে হালকা ভাজা ভাজা করে নিব এবং কিছুটা ঢেকে দিয়ে এটা আমি ভাজা ভাজা করে নিচ্ছি। খাসির মাথার মাংস বা খাসির মাংস অনেক সময় গন্ধ লাগে, এই গন্ধ থেকে বাঁচতে চাইলে আপনারা কিছুটা গরম পানির মধ্যে লেবু স্লাইস দিয়ে ওর মাংসটা ভিজিয়ে রাখতে পারেন, তাহলে গন্ধটা চলে যাবে। এ পর্যায়ে কিছুটা আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিলাম এবং ভালোভাবে এটা আমি নেড়ে মিশিয়ে নিয়েছি এবং দিয়ে দিব হালিম মিক্সের মশলাটা। তিন চামচের মতো আমি দিয়ে দিব, আর বাকি দুই চামচ আমি রেখে দিব শেষে ব্যবহার করার জন্য। মশলাটা দেওয়ার পরে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নিব। আর মাটনটা আমি প্রায় আশি পার্সেন্ট এখান থেকেই ফুটিয়ে নেব, মানে সিদ্ধ করে নেব আর কি। বাকিটা আমি হালিম মিক্সের সে ডালের মধ্যে সিদ্ধ করব।
ভিডিওটি আর বেশিক্ষণ হয়তো কন্টিনিউ করতে পারবো না, কারণ এ পর্যায়ে আমার আর ভালো লাগছিল না ভিডিও করতে। তো এটা আমার রান্না করা হয়ে গেলে আমি যখন হালিম মিক্সটি ফুটিয়ে নেব, তার মধ্যে এটা দিয়ে ভালোভাবে আমি হালিম মিক্সটি রেডি করে ফেলবো আর ভালোভাবে পরিবেশন করব। আর ভিডিওতে দেওয়া আছে, দেখে আসতে পারেন। আর ভিডিওটি কেমন লেগেছে জানাবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।